আন্দোলনের নামে কলঙ্ক, আর হুমকি ধমকি সহ্য করা হবে না। মথার নেতাদের বিরুদ্ধে সুর চড়ল মুখ্যমন্ত্রীর। বিজেপি মথার শরিকি সম্পর্ক ক্রমেই তিক্ততার চরমে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হচ্ছেটা কি? এ কেমন রাজ্য, এ কেমন রাজনীতি? আন্দোলনের নামে চলছে কি ত্রিপুরায়? এই ধরনের সন্ত্রাস কাদের স্বার্থে? এই প্রশ্নগুলো যখন রাজ্যের সমস্ত স্তরের মানুষের মধ্যে জ্বলজ্বল করছে, তখনই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্য ছিল কার্যত বিতৃষ্ণা এবং ধৈর্যের বাঁধ ভাঙার বহিঃপ্রকাশ। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাজ্য জুড়ে মথা নেতাদের উদ্যোগে বন্ধ পালিত হয়। সন্ধ্যায় কমলপুর মহকুমার শান্তির বাজারে চালানো হয় সন্ত্রাস। বাজারে আগুন, গাড়ি ভাঙচুর, ছিনতাই আক্রান্ত হয় বিডিও সহ দশ থেকে বারো জন পুলিশ কর্মীরাও। রাতভর চলে উত্তেজনা। এ ঘটনার পরদিন আহতদের হাসপাতালে দেখতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে প্রতিক্রিয়ায় বললেন, এসব আন্দোলনের নামে কলঙ্ক, বহু হুমকি ধমকি সহ্য করা হয়েছে, তবে আর নয়, যা করার সব করা হবে। শরিকি দল মথার দিকে ইঙ্গিত করে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর।
তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন, আমার মাথায় ঢুকলো না। তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
এখন পর্যন্ত কি কারোর
Sir, total, total, how many of them has been injured in yesterday?
না, এখানে তো আমি তিনজনকে দেখলাম, আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে। তো আমার কাছে খবর যা আছে মোরাললেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের মতো, মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক বা প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারি, অ্যাটেম্প টু মার্ডার। কী রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হচ্ছে। আপনারা এই বিষয় নিয়ে কেন্দ্রে
না না, এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত। যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, তো অর্থটা কি দাঁড়ায়?
তবে মথার রাজনৈতিক জন্মের পর রাজ্য এমন সন্ত্রাসের রাজনীতি পূর্বেও দেখেছে। তবে যেভাবে এই বারবারন্ত চলছে তাতে অশনি সংকেত রাজ্যের আকাশে বাতাসে। রুখতে না পারলে ভুগতে হবে গোটা রাজ্যকে। আর এই পরিস্থিতিতে সরকার কিংবা মুখ্যমন্ত্রী নিজ বক্তব্যে যদি বাস্তব প্রতিফলন না ঘটাতে পারেন, তাহলে ব্যর্থতার তোকমাও লাগবে। দলীয় অন্দরের কিংবা শরিক দলের যদি কোনো ষড়যন্ত্রের খেসারত এই ধরনের উচ্ছৃঙ্খলতা হয়ে থাকে, তাহলে তার প্রতিকার করতে না পারলে রাজ্য যেমন ভুগবে অশান্তিতে, ভুগতে হবে শাসক দলকেও, এমনকি ভুগতে হবে অনেক রাজনীতিবিদকেই। কারণ যা চলছে তা মোটেও গ্রহণযোগ্য নয়। রাজনীতির নামে রক্ত ছড়া, অস্ত্রের ঝনঝনানি, সন্ত্রাস, এসব যেন অসহ্যের বাঁধ ভাঙা শুরু হয়েছে। এর প্রভাব পড়ছে জনমনে। মুখ্যমন্ত্রীর বক্তব্যেও ভেসে এলো তিক্ততা। বিজেপি মথার সংসারে যে তিক্ততা চরমে, তা জলের মতো স্পষ্ট। তবে বিশ্লেষকদের দাবি, অপরিপক্ক রাজনীতি আর মসনদের লোভের রাজনীতির ফলস্বরূপ আরও অনেক কিছু দেখতে হবে, ভুগতে হবে আমাদের শ্যামলী ত্রিপুরাকে। ডেস্ক থেকে বিশেষ রিপোর্ট, Reputed Tv Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushama stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আরএনজে গ্রুপ অফ কোম্পানিজ, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, আরএনজে অ্যাসোসিয়েটস, আরএনজে হেভেন হলিডেজ, আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.